আসসালামু আলাইকুম, সবাইকে welcome নতুন একটি রেসিপিতে। আজকে আপনাদের সাথে কিন্তু নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। কোরবানি তো চলে এসেছে সামনে, কিন্তু সবার বাসায় গোশত থাকবে কম বেশি, সবাই তো গোশত বিভিন্নভাবে রান্না করে খাবেন। তাই আপনাদের সাথে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। এটা হচ্ছে গরুর গোশত ভাজা। রান্না তো খেয়েছেন, ভুনা খেয়েছেন, তো ভিন্ন একটু রেসিপি খেলে কিন্তু অন্যরকম লাগবে। আর এই রেসিপিটি কিন্তু খাওয়ার জন্য আপনার কাছে রিকোয়েস্ট আসবে বারবার। বানানোর জন্য আমি এখানে আধা কেজি গোশ নিয়েছি। এখন দিয়ে দিলাম এক চামচ জিরা, এক চামচ আদা আর হাফ চামচ রসুন, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচের একটু কম দিয়েছি ধনিয়া গুঁড়ো, একটু জিরে গুঁড়ো। তারপর দিলাম একটু গোশতের যে মশলা থাকে, জয়ফল, জয়ত্রী সব কিছু, দারচিনি, এলাচি সব কিছু গুঁড়ো করে সেখান থেকে দিয়েছি হাফ চামচের মতো। আর দিলাম মরিচ দিলাম এক চামচের মতো, আর স্বাদ মতো লবণ দিয়ে গোশটাকে খুব ভালো মতো মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু টক দই, এখানে এক টেবিল চামচের মতো হবে। এটা আমার নিজের বানানো, ঘরে বানানো টক দই। টক দইটাও দিয়ে এখন খুব ভালো মতো মিশিয়ে নিলাম। মাখানো হলে এখন আমি একটা প্রেশার কুকারের মধ্যে গোশটা দিয়ে দিব। এখন হাত ধুয়ে আর বাটিটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম প্রথমে। তারপরে এখানে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব যাতে গোশটা সেদ্ধ হয়ে যায়। এখানে কিন্তু পানিটা বেশি দেওয়া যাবে না, খুবই সামান্য দিতে হবে যেন গোশটা সেদ্ধ হয় এতটুকু পরিমাণ। দেখতেই পাচ্ছেন কতটুকু পানি দিয়েছি। এখন আমি এটাকে ঢেকে সেদ্ধ হতে দিব। এরপরে মনে পড়লো আমি গোটা গরম মশলা দিইনি, তাই মাঝখানে আবার একটু খুলে আমি এখন এখানে একটু দারচিনি, এলাচি, লং আর একটু তেজপাতা দিয়ে দিচ্ছি। এটা দিতে ভুলে গেছিলাম। এগুলো দিয়ে এখন আবারও ঢেকে এটাকে সেদ্ধ করে তারপর নিয়ে আসছি। সাত থেকে আটটা বাসি দিয়েছি। দেখেন গোশটা কিন্তু একদম নরম হয়ে গেছে, আপনাদের একটু দেখিয়ে দিই। অটোমেটিক চামচ দিয়ে করলেই কেটে যাচ্ছিলো, দেখেন কতটা নরম হয়ে গেছে। এখন আমি গোশটাকে একটা ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি, পানিটা টানিয়ে নেব তার জন্য। যেহেতু এটা ভাজা গোশ হবে, এত ঝোল তো রাখাই যাবে না। এখন আমি এটাকে পানিটা শুকিয়ে নিচ্ছি। কিছু সময় জাল দেওয়ার পরেই দেখেন পানিটা একদম শুকিয়ে গেছে। এরকম শুকিয়ে নিয়েছি। আর একটু শুকিয়ে নেব। শুকানো হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু ঘি বা বাটার, যেটা দিতে পারেন আপনারা দিতে পারেন, সয়াবিন তেল দিলেও হবে এখানে। তো আমি এখানে সামান্য একটু প্রথমে বাটার দিয়ে নিলাম। এখন এটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তেলটা দিলে ভাজা ভাজা করতে সুবিধা হয় তার জন্য। এই পর্যায়ে এসে আরও এক চামচ দিয়ে দিলাম বাটার। এখন আমি গোশটাকে একদম ভেজে যতটা সম্ভব লাল লাল করে নেব এই অবস্থাতেই। আর এখানে কিন্তু রেখে যাওয়া যাবে না, চুলা আঁচটা বেশি জোরেও দেওয়া যাবে না, তাহলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে। একটু চুলা আঁচটা মিডিয়াম রেখে তারপরে এই কাজটা করতে হবে। দেখতেই পাচ্ছেন গোশটা কিন্তু অনেকটাই লাল লাল হয়ে গেছে। এই পর্যায়ে একটু আমি এপিট ওপিট এভাবে এক একটা করে উল্টে দিয়ে দিয়ে কিন্তু ভেজে নিয়েছি। এখন আমি গোশটাকে একটা সাইড করে নেব।
সাইড করে নিয়ে এই একই ফ্রাই প্যানের মধ্যে পেঁয়াজ ভাজবো, তার জন্য আমি গোশটা ভেজে নিয়েছি অনেক সময় বসেই, এখন আমি সাইড করে নিলাম। এখন এই পাশে আবার একটু বাটার দিয়ে দিলাম পেঁয়াজ ভাজার জন্য আর কি, পরিমাণ মতো। এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আমি প্রায় দুইটা পেঁয়াজ এখানে কুচি করে দিয়েছি, একটু পেঁয়াজটা বেশি দিলেই ভালো লাগে আর কি। এখন পেঁয়াজটাকে এপাশে ভেজে নেব। ওপাশ থেকে গোশ কিন্তু আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এদিক থেকে পেঁয়াজটাও একটু বেরেস্তার মতো কালার করে এখন দুইটা মিশিয়ে দিলাম খুব ভালো মতো। এখন কিন্তু বেশি সময় রান্না করা যাবে না, গোশটা যা ভাজার আগেই ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি একটু জিরা আর গোলমরিচ, সেটা আমি টেলে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়েছি একটু হাফ চামচেরও অনেকটাই কম দিয়েছি, দেখতেই পারছেন। আর দিয়ে দিচ্ছি একটু শুকনো মরিচ গুঁড়ো। এই শুকনো মরিচটাকেও আমি শুকনো তাওয়ায় টেলে তারপর হচ্ছে গুঁড়ো করে নিয়েছি। এখন খুব ভালো মতো মিশিয়ে এক থেকে দুই মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। এগুলো দেওয়ার পর কিন্তু আর বেশি ভাজা যাবে না, গোশটা যা ভাজার সেটা কিন্তু আগেই ভেজে নিতে হবে। তো দুই এক মিনিট নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি গোশটাকে নামিয়ে নিচ্ছি। এই যে দেখেন নামানো হয়ে গেছে গোশ আমার। আর এটা কিন্তু আপনারা ভাতের সাথেও খেতে পারেন, পোলাওর সাথেও খেতে পারেন, অথবা শুধুও খেতে পারেন। কোরবানিতে যেহেতু গোশ থাকে, একটা মেহমান বাসায় আসলে এভাবে কিন্তু গোশটাও সামনে দিতে পারেন। এটা কিন্তু খেতেও খুবই সুন্দর লাগবে আর দেখতে তো অসম্ভব সুন্দর। তো আমার আজকে ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন রেসিপির সাথে। আসসালামু আলাইকুম।